বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে পরাজিত মেয়র প্রার্থী চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ নজরুল করিমের উপর হামলার ঘটনায় প্রধান অভিযুক্ত স্বপনকে আটক করা হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর বান্দর রোডের পানি উন্নয়ন বোর্ডের কোয়ার্টার থেকে সেনাবাহিনী ও বরিশাল কোতোয়ালি মডেল থানা পুলিশের যৌথ অভিযানে তাকে আটক করা হয়। পটুয়াখালীর কুয়াকাটায় জহিরুল ইসলাম মিরন নামের এক সাংবাদিককে এলোপাতাড়ি কুপিয়ে আশঙ্কাজনক অবস্থায় বাসার সামনে ফেলে রেখেছে দুর্বৃত্তরা। এ ঘটনাটি গতকাল রাত সাড়ে বারোটার সময় ঘটে। বরিশাল সিটি কর্পোরেশন এবং টিসিবি ফ্যামিলি স্মার্ট কার্ড বিতরণের অনিয়মের অভিযোগে মঙ্গলবার সকালে নগরীর মানিক মিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সামনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সাদিকুল ইসলামের মরদেহ কবর থেকে তুলতে দেয়নি তার পরিবার। গতকাল বিকেলে আদালতের নির্দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মরদেহ তুলতে গেলে তার পরিবারের সদস্যরা আপত্তি জানান। রাত দুইটার পর হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করেন। হাসিনাকে বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়াকে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসেবে দেখি।